কাছে পড়তে যায়। টেডি পড়াশোনা করছো না কেন?
একটা বল
আয় টেডি, পড়ছো না কেন?
পড় লাইনটা পড়
টেডি না মাথা নাড়ায় না কেন টেডি? আয় টেডি এদিক তাকাও,
পড় ভালো করে পড়। সরিয়
পড়ছো না কেন?
সরিয় সরাইয়া আসতে বসকে জোরে বল।
আয় রে টেডি আজকে মায়ের খাইতে খাইতে মাস্টারের কাছে জীবন শেষ। পারো না পারো না, টেডি পড়তে পারে না।
সরাইয়া
টেডি তো মাথায় নাড়াইতে পারতেছে না টেডি। এই টেডি,
এত আস্তে আস্তে এত আস্তে আস্তে ভালো করে গো।
এই টেডি।
সরাইয়া রশ্মি
হ্যালো গাইস, টিচার এখন টেডি বিয়ারকে শিক্ষিত করতে যাচ্ছে, কিন্তু টেডিটা তো মূর্খ, কিচ্ছু পারে না।
দীর্ঘি এবারে
হ্যালো গাইস, দেখেন কি অবস্থা,
রশ্মি দীর্ঘি
টেডি তো পড়াশোনা পারতেছে না। এই টেডি দাঁড়াও দাঁড়াও, পড়া পারে না, ওরা দাঁড়া করো না কেন মাস্টার, ওরা দাঁড়া করো, পানিশমেন্ট কানে ধরতেই বর।
এত কেমন লাগে। দাঁড়া দাঁড়া, কানে ধর, ও দাঁড়া,
গাইস এখন হচ্ছে টেডি পড়াশোনা পারে না, এখন টেডির কানে ধরানো হইব।
কানে ধর,
কানে ধরা, বসো। আবার উঠো, কানে বটনি ধরো না কেন, আবার কানে ধরে লও।
কানে ধর,
টেডি পড়াশোনা পারে না, তার জন্য টেডিকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে।
কানে ধর। বল ওঠ ওঠ ওঠ, আবার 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 ওঠ,
হ্যালো গাইস, টেডি পড়াশোনা পারে না, টেডি পড়া পারে না। গাইস কি অবস্থা, টেডির পানিশমেন্ট দেওয়া হচ্ছে আজকে।
আবার দাঁড়া, আবার
বড় টেডি ছোট টেডির পানিশমেন্ট দেয়।
আবার ওই এখন বল।
এখন দুইটা ঝগড়া লাগ। দেখ গাইস কি করতেছে, টেডি পড়াশোনা পারে নাই, তার জন্য মাস্টার ওকে কানে ধরাইছে। এখন দেখা যাক কতটুকু শিক্ষিত করতে পারে টেডির মাস্টার। এই টেডির মাস্টার, আপনার নাম কি?
গুড্ডু টেডি বিয়ার।
আচ্ছা, তা আপনার এক টেডি আরেক টেডির পড়াইতেছেন। দেখো গাইস পড়াচ্ছে বড় টেডি আমাদের ছোট্ট টেডিকে পড়াচ্ছে গুড্ডু টেডি।
ওই বেটা ওই, তুই চিল্লাস কে? এই বেটা গো সরিও,
টেডির মনটা খারাপ হয়ে গেছে পানিশমেন্ট খায়া।
এত মন লাগে। পরে গো A B B C D D E F ডাকে।
ছোট্ট টেডি, ছোট্ট টেডি এখন শুয়া পড়ো তো, মাস্টার মশাইয়ের উপর শুয়ে পড়। গায়ে মাস্টার আজকে আর পড়তে পারতো না, ঘুমাই পড়ছে টেডি।
এই
টেডি ক্লান্ত হয়ে গেছে পড়তে গিয়ে।
এই বেটা এই বেটা এই
গায়েস পড়াইতে পড়াইতে ছোট্ট টেডি রে ঘুম পাড়াই লাইছে।
এই বেটা এই ওঠ
উঠে না উঠে না উঠে না, আয় হায় আয় হায়, টেডি কি হইছে, ঘুমে ধরে গেছিল, ঘুম পেয়ে গেছে।
ক পড়া ক
এটা হচ্ছে মূর্খ টেডি।
ক সি না F G
আবার ঘুমাই পড়ো।
H
এই হইল অবস্থা, এখন কি করা যায় বলেন।
I J K
আজকে স্কুল ছুটি,
হলা।
এই বাসাতে পড়ে শিক্ষা আইবি, বুঝছস টেডি?
এরা বইটা লয়ে যা, মূর্খর মতন তো খালি দেহ হইছি। স্যার ল বইটা লয়ে যা, মূর্খ। যাবা।